নমস্কার বন্ধুরা, Ab Kitchen with best food আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি লিট্টি চোখা রেসিপি বানাবো। দেখুন বন্ধুরা, গরম গরম লিট্টি, বেগুন ভর্তা, আলু চোখা আর ধনে পাতা চাটনি। ছাতুর মধ্যে আমি কুচো পেঁয়াজ দিলাম, রসুন কুচো দিলাম, আদা আমি গ্রাইন্ড করে আদা দিলাম, কাঁচা লঙ্কা কুচো দিলাম, আম তেল আর একটা আম আমি দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিলাম। এবার সব আমি ভালোভাবে ছাতুটা মেখে নেব। ছাতু মাখা হয়ে গেছে, আমি আটা মেখে নিয়েছি। আটা মেখে আমি লেচি কেটে নিয়েছি। এবার আমি ছাতু পুরটা আমি এর মধ্যে দেব। ছাতু পুরটা দিয়ে আমি এটাকে সাটিয়ে নেব। এভাবে আমি হাতের মাধ্যমে গোল করে নেব। এবার গোল করে আমি একটু চ্যাপটা মতন করব। এইভাবে আমি সব একটা একটা করে করে নেব। আমি এবার জালির মধ্যে আমি একটা লিট্টি দিয়ে দিলাম। হালকা আছে আমি লিট্টিগুলো করব।
এভাবে আমি সবগুলো করে নেব। হয়ে গেছে আমার। এবার আমি একটা বেগুন নিলাম। বেগুনটাকে আমি চাকুর মাধ্যমে ফুটো করে নিয়েছি, যাতে হাওয়া বেরায়। হাওয়া বেরালে হাওয়াটা পাস হবে। একটা টমেটো নিয়েছি। বেগুন আমার পোড়া হয়ে গেছে। এর এর মধ্যে আমি সর্ষে তেল নিলাম, কুচো পেঁয়াজ নিলাম, ধনে পাতা কুচো দিলাম, কাঁচা লঙ্কা কুচো দিলাম, স্বাদ মতন লবণ দিলাম। দিয়ে আমি ভালো করে বেগুনের ভর্তাটা তৈরি করব মেখে। টমেটোটাকে মেখে নেব। আমি একসাথে মাখা হয়ে গেছে, বেগুনের ভর্তা তৈরি। দেখুন বন্ধুরা, শীতের বেলায় গরম গরম লিট্টি চোখা ভর্তা আর সাথে ধনে পাতা চাটনি।